আপনি ভাবতেছেন আমি এই জমিটা দখল করে আমার দখলে রেখে আমি লাভবান হয়ে যাব, পারবেন না। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার প্রতিবেশী ভাই বা কারো জমি দখল করে, এটা হাসরের ময়দানে আল্লাহ তাকে ফেরত দিবে, যে দখল করছে তাকে দিয়ে দিবে। এটা কেমনে দিবে জানেন? এই 1 শতক জমি, বোঝানোর জন্য বলছি, 1% জমি আপনি দখল করছেন, এটা হাসরের ময়দানে আমার আল্লাহ এই জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত উঁচা করবেন। বুঝতেছেন কিছু? এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এরকম 7টা আসমানের সমান আপনার ওই দখল করা জমিনটাকে আল্লাহ উঁচা করবেন। এবং কি বলবেন? এই জমিনকে আল্লাহ তাআলা বলবেন, তুমি আগুনের জিঞ্জির হয়ে যাও। জিঞ্জির বুঝেন? শিকল, শিকল, আগুনের জিঞ্জির হয়ে যাও। তখন ওই 7 আসমান সমপরিমাণ ওই জমিনটা আল্লাহ তাআলা কুদরত দিয়ে আগুনের জিঞ্জির বানাবেন। ওই সমপরিমাণ ওজন দিয়া আপনার গলার মধ্যে এটা পরাবে। পারবেন এটা বহন করতে? আগুনের জিঞ্জির বানায় আপনার গলা এটা বহন করাইয়া আল্লাহ বলবে, এটা তো তুমি দখল করেছিলে, এই নাও আমি তোমাকে এটা দিয়ে দিলাম। এইভাবে আপনাদেরকে ফেরত দেওয়া হবে আপনাদের কৃতকর্ম। আখেরাতকে মনে পড়ে না? বলেন, মৃত্যুকে মনে পড়ে কিনা? পরকালকে মনে পড়ে কিনা বলেন? এটা মনে রাখতে হবে আপনাদেরকে। আপনি হয়তো ভাবতেছেন অমুকের কাছ থেকে টাকা নিচে আমি দিব না। দোকানে যদি 5 টাকা বাকি রেখেও কেউ মারা যান, আপনাদের কি কি ফলাফল হবে শুনেন। হাসরের ময়দানে আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, অনেক নেক আমল করেছেন, অনেক ফজিলত আপনার, অনেক নেকি আপনার। এই নেকির পাহাড় মাপ দেওয়া হবে, দেওয়ার পরে গুনার চেয়ে নেকি বেশি হবে। এই বিশাল নেকি আল্লাহ তাআলার তরফ থেকে আপনাকে দেখিয়ে বলবে, তুমি জান্নাতে যাও, জান্নাতে চলে যাও। তখন আপনি মনের আনন্দে অনেক বেশি সওয়াব, তাহাজ্জুদ নামাজ পড়ছেন, ইশরাকের নামাজ পড়ছেন, চাশতের নামাজ পড়ছেন, তারপরে আপনি তারাবি, এরপর অন্যান্য নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ, ওয়াজিব, বিতর সব নামাজ পড়ছেন আপনি, নফল নামাজ পড়ছেন, দান সদকা করছেন, মসজিদ মাদ্রাসায় দান করেছেন, মাহফিল করেছেন, বহু নেকি আপনার। আপনাকে বলবে জান্নাতে যাও। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, ওই যে গ্রামে আব্দুর রহমান মিয়ার দোকান থেকে 10টা টাকার একটা কয়েল, মশার কয়েল কিনে নিয়েছিলেন, বা 5 টাকার একটা মশার কয়েল কিনে নিয়েছেন, ওই দোকানদার এসে আপনার সামনে দাঁড়াবে, হাজী সাহেব দাঁড়ান, আমার ওই 10টা টাকা ফাওনা রইছি, আমার এই টাকাটা একটু দেন। আপনি তাকে বুঝাইবার হয়তো চেষ্টা করবেন, কিন্তু এই বুঝ আর মানা হবে না। সে তার এক দাবি, আমার টাকা দিয়ে যান। আপনি কি মরার সময় টাকা নিয়ে যাবেন? কাফনের কাপড়ে পকেট আছে? মরার পরে কবরে টাকা পয়সা দেয়? দেয় না। এগুলি মনে রাখতে হবে আপনাদের, সিরিয়াসলি বলতেছি, মনে রাখতে হবে আপনাদের। সেদিন আপনি 5 টাকা হোক আর 10 টাকা হোক আপনি দিতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা পুনরায় এই মামলা আবার নিবেন। তখন ওই পাওনাদার 5 টাকা বা 10 টাকার বিনিময়ে যদি চেয়ে নেয়, আপনি দিতে বাধ্য থাকিবেন, কারণ আপনার কাছে টাকা নাই, এর বিনিময়ে যা চাইবে আপনি তাই দিতে হবে। ধরেন বোঝানোর জন্য বলছি, 16 আনা আমলের 12 আনা আমল সে চাইলো, আপনি দিয়ে দিলেন। এরপরে আপনি ভাবতেছেন জান্নাতে চলে যাবেন, তাই না? আল্লাহ তাআলা বলবে আবার মাপ হবে, যাও মিজানে। এবার মাপ দিয়ে দেখবো জীবনে তো সবই শুধু সওয়াব করেন নাই, গুনাহও তো করে গেছেন। এবার গুনাহ বেশি, সওয়াব কম। 16 আনা আমল থেকে 12 আনা মাইনাস হয়ে গেছে, মাত্র 4 আনা নেকি আছে, গুনাহও তো আছে। এই গুনার পরিমাণ এবার বেশি হবে, তখন আপনার ঠিকানা হবে জাহান্নাম। কয় টাকার কারণে? মাত্র 5 টাকা বা 10 টাকার কারণে। আর বেশি টাকা হইলে তারও বড় বিপদ। তাহলে আমি এই কথাগুলি আপনাদের বলার উদ্দেশ্য হলো, মানুষের ঋণ রেখে, মানুষের কাছে ধার রেখে মরলে এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা আপনার জন্য কঠিন বিপদ বয়ে আনবে। আমাদেরকে আখিরাত মনে রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দেন, বলেন আমিন।